ও কি সিনারি দেখাই যাচ্ছে না।
না, আর পুরো আড়াই বছর পরে থানচি, বুঝছো? আমরা তো জীবনও থানচি আসি।
আমরা জীবনেও থানচি আসিনি, এই প্রথম আসলাম। এবং এই প্রথমেই মনে হচ্ছে যে পুরা বহুবার আসছি, অনেকবার আসছি এমনটা মনে হচ্ছে, এরকমটা ফিল হচ্ছে। কিন্তু পাহাড়ের রাস্তায় আর কি যদি কোনো সময় ডিস্ক না কাজ করে তাহলে এটা খুবই ভয়াবহ এবং বিপজ্জনক। তবে আমি এই পর্যন্ত যে গাড়িগুলো দেখতেছি হায়ার সিসির, সেগুলো পিছনের গুলা হচ্ছে ড্রাম এবং সামনে হচ্ছে আপনার হাইড্রোলিক।
Yes.
আর আমরা আসছি দুইটাই দেখি ডিস্ক, আমাদের দুইটাই ডিস্ক এবং দুইটাই গরম হয়ে যাচ্ছে। আমাদের ড্রাম ব্রেক হলে একটা সুবিধা হইতো যে পিছনের ব্রেক যতই চাপি সেটা কখনো ফেল করতো না, কিন্তু পিছনেরটাও আপনার ডিস্ক হওয়ার কারণে আসতে যাও, ডিস্ক হওয়ার কারণে আর কি পিছনেরটা একবার ফেল হয়েছে। আল্লাহ না করুক আমাদের কোনো বিপদ না হোক, আল্লাহ এটা দেখবে এবং আমরা যেন আবার মায়ের সন্তান মায়ের কাছে ফিরে যেতে পারি সেই আশা রাখতেছি। কিছু বিষয় দেখেন ব্রিজ খুবই সুন্দর একটা, হ্যাঁ দুই গাড়ি থাকবে। এই যে থানচি থেকে বাসগুলো আসতেছে সব থানচি থেকে। এবং পাহাড়ি ছাগল বন্ধুরা, কই ধরেন না এটা ছাগল।
হরিণ হরিণ বুঝলে, হরিণ সামনে সামনে।
<laughs> ওরে কি সিনারি বন্ধুরা, আসলে এটা তো অ্যাঙ্গেল করা যাচ্ছে না ভিডিও। আরে সিনারি, আহারে সাবেক প্রেমিক তুমি কোথায়
এই দেখো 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 দেখো, খুব থাক থাক পাহাড়।
ইয়ার? তোমার কথা শুনে আমি ভয় পেয়েছি সময় সময়। তুমি এমন ভাবে করছো মনে হচ্ছে বিপজ্জনক কোনো কিছু। এই দেখো দেখো দেখো, আমি তো ভয়ে একদম কাচুমুচু কাচুমুচু হয়ে যাচ্ছি। এভাবে না বললে দেখবে দেখো কি সুন্দর পাহাড় করুণ ছুড়ে, তা না তুমি এক্সাইটেড বেশি হয়ে পরে। যাই হোক পাহাড়টা এত সুন্দর। হে সাবেক প্রেমিক, এলাকার লোকজন, এলাকাবাসী, গ্রামবাসী, শহরবাসী, আপনার শহর থেকে কি করবেন, গ্রামে থেকে কি করবেন, পাহাড়ে আসেন, এনজয় করেন আমাদের মতো। চলে যাচ্ছি থানচি। আহারে কি পাহাড়, এই পাহাড় অনেকে মিস করতেছে। আহারে যেদিকে কত নিচ থেকে আসতেছি, পুরা এখন আছি মনে হয় বাইশশো মিটার উপরে, এখন পাহাড়ের উপরে আছি।
দেখো তুমি সামনে দেখো।
যে পাহাড়ে থাকি না কেন আর একটা পাহাড় দেখলে মনে হচ্ছে যে ওই পাহাড় আরো উঁচু।
হ্যাঁ, আর পাহাড়টা আস্তে আস্তে জুম আউট হচ্ছে, জুম আউট।
হ্যাঁ, যতই কাছে যাচ্ছি মনে হচ্ছে পাহাড়গুলো নিচে নেমে যাচ্ছে। কি আজব! আমরা কিন্তু একাই বাকি বাইক নিয়ে যাচ্ছি না, আমাদের পেছনে আরো বাইকার আছে। তারা আপনার বলিপাড়াতে আর সেনাবাহিনীর আর ইয়ে আছে, সেখানে ফর্ম ফিল আপ করে তারপরে পার হতে হয়। তো ওরা ওখানে ফর্ম পূরণ করতেছে, ওদের জন্য দাঁড়াই নাই আমরা, ওদের সাথে তো আসে না দাঁড়াবো। তো সতেরো কিলোমিটার, এই যে থানচি আছে আর সতেরো কিলোমিটার।
ভিডিও করো, এই সিনারি দেখো, পুরা মেঘালয়, পুরা মেঘালয়, মেঘালয়।
আহারে।
আহা।